তো গাইস, আজকের ভিডিওটা অল্প ইম্পর্টেন্ট হবো। যারা যারা ফেসবুকে কাজ করতে চান, হয়তো নতুন ইউজার, নতুন ইউজারদেরকেই কিন্তু ফেসবুকে কিন্তু নতুন নিয়মে আপনারা সবাই জানেন কি জানি, কন্টেন্ট মনিটাইজেশনের কোনো ক্রাইটেরিয়া নাই। আগে পাঁচ হাজার ফলোয়ার লাগতো অ্যান্ড ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগতো, এটা কিন্তু ফেসবুকের ক্রাইটেরিয়া চাল। কিন্তু এখন কিন্তু কোনো ক্রাইটেরিয়া নাই। আপনি যদি ফেসবুকে কাজ করতে চান, হয়তো পাঁচশো ফলোয়ারও পাইতে পারেন কন্টেন্ট মনিটাইজ, অ্যান্ড কি একশো ফলোয়ারও পাইতে পারতেন। এটা কিন্তু আপনার সবাই কিন্তু জ্ঞাত হয়তো কন্টেন্ট মনিটাইজেশন। কিন্তু এর জন্যে পাইতে হলে ফেসবুক কিছুমান গুরুত্বপূর্ণ সেটিং আছে, হয়তো প্রফেশনাল ফেসবুক কীভাবে তৈরি করে আর কী কী অপশন আপনি পাবলিক করলে অ্যান্ড প্রাইভেট করানো যায়, আজকের ভিডিওতে বিস্তারিত থাকবে। তো নতুন ইউজারদের আজকে ভিডিওটা কিছু কাজ হবে, তো ভিডিওটা স্কিপ না করে ব্যাখ্যানি দেখবেন, অবশ্যই জানতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশন কীভাবে পায় অ্যান্ড কীভাবে ভিডিও রিকমেন্ডেড করে। তো আজকের ভিডিও বিস্তারিত থাকবে, তো চলুন দেখা যায়।
তো প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে আসবেন। চলে আসার আপনি ফেসবুকটা আপডেট দেখবেন, প্লে স্টোরে দেখবেন আপডেট কী আছে। তারপর আপনি তিনি তিন তিনটা ডট আছে, ডটে ক্লিক করবেন। ক্লিক করে আপনি ফেসবুক পেজ অ্যান্ড কি প্রোফাইল, আপনি কোনটাতে পেজ ক্রিয়েট আছে বা হয়তো সেই পেজটা বা প্রোফাইলটা আপনি সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পরে আপনি ফার্স্টে দেখবেন আপনার পেজটা কি সঠিক আছে না নাই। তারপরে থ্রি ডট যে আছে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি পেজ অ্যান্ড কি আপনার প্রোফাইল যেটা স্ট্যাটাস, স্ট্যাটাসটা আপনি দেখে রাখবেন যে চেক করবেন কীভাবে স্ট্যাটাস আমার প্রোফাইলে কি কোনো ইস্যু আছে নাকি, কোনো ভাইলেশন আছে নাকি। তো প্রথমে এই যে প্রোফাইল স্ট্যাটাস দেখবেন। তো এখানে দেখার পর আপনি দেখতে পাচ্ছেন এই ব্লু টিক আছে, এই টিকটা থাকলে কোনো সমস্যা নাই। তারপর দেখতে পাচ্ছেন recommended active, monetization active, market place এটাও কিন্তু অ্যাক্টিভ। আমার টোটালি এখানে পেজের কোনো সমস্যা নাই। তারপরে ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পরে সেটিং অপশনটা ক্লিক করবেন। <clears throat> Setting option click করার পরে এরকম একটা ইন্টারফেস হবে। সেই ইন্টারফেস দেখার পরে আপনি এখানে একটা জিনিস খেয়াল করে রাখবেন যে এই জিনিসটা যদি আপনার ঠিকঠাক না থাকে তাহলে আপনার ফেসবুক পেজ আর কি প্রোফাইল কোনো ধরনের গ্রো হবে না, আর কি মনিটাইজেশন আপনার পাওয়ার জন্য অ্যাপ্লাই হবে না, আর কন্টেন্ট মনিটাইজেশনও পাবেন না। যার জন্যে এই ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেখানে অপশন দেখছেন public who can who can follow me, এটা পাবলিক করে রাখবেন। এটা যেখানে যেখানে দেখতে পাচ্ছেন পাবলিক আছে সেটা পাবলিক করে রাখবেন। আমার যে দেখাচ্ছে। আর এখানে show most relevant comment first, এটাও কিন্তু দুটা কিন্তু অন করে রাখবেন। আপনি দেখতে পাচ্ছেন যেরকম সিস্টেম আছে এরকম করে রাখেন, অবশ্যই অল্প কদিনের ভিতরে মনিটাইজ কন্টেন্ট মনিটাইজ পাবেন। তো এটা যাওয়ার পরে আপনি এখন দেখবেন পেজ রিকমেন্ডেশন কীরকম আছে, পেজ রিকমেন্ডেশন আপনার কীরকম ভাইলেশন আছে নাকি। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, যাওয়ার পরে এই সিওয়াল আছে, সিওয়াল অপশন আপনার যেটা উইকলি টার্গেট থাকে সেই উইকলি সার্চ চ্যালেঞ্জ কিনা আপনি কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে অতি জলদি শীঘ্রই আপনার পেজটা গ্রো হবে আর কি। এখানে দেখছেন উইকলি কীভাবে পোস্ট করে, পাবলিক পোস্ট, এখানে যেটা পোস্ট আছে দেখতে পাচ্ছেন আপনি এখানে কোনো পোস্ট করবেন। আর এখানে আপকামিং অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টে দেখবেন অ্যাচিভমেন্টে কী কী টার্গেট আছে সেখানে কিন্তু আপনি ভিডিও আপলোড করবেন। অতি শীঘ্রই আপনার পেজটা গ্রো হবে আর কি ভাইরাল হবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো দেখা হবে পরবর্তী ভিডিও।